কৃষক বন্ধু, মাজরা দমনের জন্য প্রথম পঁচিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ধান জমিতে আপনারা কী প্রয়োগ করবেন? প্রথম স্টেপে ধানের মাজরা দমনের জন্য কোন কীটনাশক সবথেকে ভালো, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কৃষক বন্ধু, এই মুহূর্তে মাজরা দমনের জন্য বেস্ট টেকনিক্যাল হলো কাটাফ হাইড্রোক্লোরাইড। এটি আপনারা বাজারে জিআর অর্থাৎ দানা ফর্মে পেয়ে যাবেন অথবা এসপি পাউডার ফর্মেও পেয়ে যাবেন। দানাদার ফর্মে যে কাটাফ হাইড্রোক্লোরাইড পাওয়া যায় তা জমিতে ছড়িয়ে বা ছিটিয়ে ব্যবহার করা হবে এবং যেটা এসপি অর্থাৎ পাউডার ফর্মে পাওয়া যায় তা স্প্রের মাধ্যমে ব্যবহার করা হয়। এই কাটাফ হাইড্রোক্লোরাইডের দানা বা পাউডার আপনারা বিভিন্ন কোম্পানির বাজারে পেয়ে যাবেন। কৃষক বন্ধু, এই টেকনিক্যাল ধানের মাজরা পোকা, পাতামরা পোকা এবং শীষ কাটা লেদা পোকাকে দমন করে। কৃষক বন্ধু, এই পোকাগুলি দমনের জন্য আরও উন্নত মানের টেকনিক্যাল বাজারে পাওয়া যায়, কিন্তু কম খরচের মধ্যে মাজরা পোকা দমনের জন্য কাটাফ হাইড্রোক্লোরাইড হলো বেস্ট টেকনিক্যাল। যেসব জমিতে জল জমে থাকে সেই সব জমিতে গাছের বয়স যখন পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে প্রতি বিঘায় দু থেকে আড়াই কেজি অথবা একর প্রতি ছ কেজি হারে ছিটিয়ে বা ছড়িয়ে প্রয়োগ করে দেবেন। আর যেসব জমিতে জল কম অথবা জল ধারণের ক্ষমতা কম সেই সব জমির ক্ষেত্রে
বিঘা প্রতি একশো গ্রাম।
অথবা একর প্রতি আড়াইশো গ্রাম হিসাবে স্প্রে করে দেবেন। তাহলেই আপনাদের ধানের মাজরা এবং যত ধরনের ধানের লেদা পোকা আছে সব ধরনের পোকাকে দমন করবে। কৃষক বন্ধু, এই কাটাফ হাইড্রোক্লোরাইড প্রথমবার স্প্রে করার পর দ্বিতীয়বার আপনারা অন্য টেকনিক্যাল প্রয়োগ করতে পারেন অথবা এই কাটাফ হাইড্রোক্লোরাইডই
পনেরো দিন অন্তর দুবার স্প্রে করতে পারেন।
তবে এই ক্ষেত্রে আর দানা কীটনাশকটি ব্যবহার করা যাবে না, পাউডার ফর্মে যে কাটাফ হাইড্রোক্লোরাইড আছে সেইটিই ব্যবহার করবেন। তাহলে আপনাদের ধান জমিতে মাজরা পোকা এবং ধানের পাতা মরা পোকার সম্ভাবনা অনেক কমে যাবে। কৃষক বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্তই। কৃষি বিষয়ে যে কোনো তথ্যের জন্য কমেন্ট বক্সে লিখতে পারেন। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।